শুক্রবার রথের দিন দুর্ঘটনায় আহত এক মহিলার মৃত্যু। ন নম্বর ওয়ার্ডে এই মুহূর্তে শোকের ছায়া। এই মুহূর্তে যে জায়গাতে রয়েছে, এই যে বাড়ি, সেই বাড়িতেই কল্পনা ঠাকুর প্রায় দশ বছর ধরে ভাড়া রয়েছেন এবং যেমনটা আমরা জানতে পারছি যে এই রথের দিন শুক্রবার যে রথযাত্রা বেরিয়েছিল Dankuniতে, সেই রথযাত্রাতেই দেখা গিয়েছিল যে টি এন মুখার্জি রোড দিয়ে যাওয়ার পথে আচমকা রথের চূড়া ভেঙে পড়ে এবং সেই ঘটনায় কিন্তু তিনজন তারা জখম হয়েছিলেন। তার মধ্যে কল্পনা ঠাকুরের মাথায় চোট লেগেছিল এবং যেমনটা আমরা জানতে পারছি পরিবার সূত্রে গতকাল রাতে তার অবস্থার অবনতি হয় এবং তারপর তাকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই মুহূর্তে তার দেহ ময়নাতদন্তের জন্য শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পাঠানো হয়েছে এবং এলাকার যেটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যথেষ্ট একটা শোকের ছায়া রয়েছে। এখানে একটু কথা বলি, বৌদি রয়েছে। বৌদি, এই যে কল্পনা ঠাকুর আমরা শুনলাম মারা গেছে, কি বলবেন?
এটা মারা গেছে, আমাদের খুব দুঃখজনক ব্যাপার একটা, কেননা এটা সম্পূর্ণ অ্যাক্সিডেন্ট। কি বলবো, রথের এই উপরে চূড়াটা ভেঙে মাথায় পড়ে, এটা খুবই দুঃখজনক ব্যাপার। এটা তো ইচ্ছাকৃত কোনো কিছু কেউ করেনি। আমাদের সত্যি শোকের ব্যাপার একটা, কি বলবো, এখানে তো আর কিছু বলার নেই।
একদম বুঝতে পারছেন পরিবারের পরিবারের লোকেরা যেমন এই মুহূর্তে মর্মাহত, পাশাপাশি প্রতিবেশী যারা রয়েছে তারাও কিন্তু এই ঘটনায় যথেষ্ট শোকস্তব্ধ। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বারবার এই যারা অসুস্থ রয়েছেন তাদেরও খোঁজখবর নিচ্ছে Police এবং বেশ কয়েকজন কিন্তু অভিযোগ করছে যে এই যে মৃত্যু হলো এর কোনো এর কারণ কিন্তু অন্যতম মনে করা হচ্ছে যে চিকিৎসাই সেই মতো সঠিকভাবে চিকিৎসা করা হয়নি। যদি এই কল্পনা ঠাকুরের ব্রেনে কোনো রকম চোট হয়েছে বা সেটা যদি স্ক্যান করা হতো, সিটি স্ক্যান বা মাথার কোনো পরীক্ষা করা হতো, তাহলে কিন্তু বিষয়টা আরও বোঝা যেত। সেই কারণেই হয়তো কোনো কারণে চিকিৎসা সঠিক হয়নি, যার কারণেই কিন্তু এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, এমনটাই কিন্তু অনেকে মনে করছেন।
ও মানে যিনি এখন মারা গেছে তার হাজবেন্ড আমাকে কালকে বললো, বললো আমি বৌদি আমি চিৎকার করছি যে চূড়োটা বেঁকে গেছে, তোমরা রথটাকে দাঁড় করাও, কিন্তু প্রচুর বাজনা বাজছিল বলে উনি শুনতে মানে কেউ শুনতে পায়নি। জোরে যখনই বললো, জোরে রথটা টানা হয়েছে তখনই বলছে যে আগে থেকেই চূড়োটা নড়ছিল, আর যেই রথটা জোরে টানা হয়েছে সঙ্গে সঙ্গে একদম বলছে চোখের নিমেষে চূড়োটা মাথার মধ্যে পড়ে গেল।
আচ্ছা, রথ যাওয়ার আগে তো রাস্তা পরিষ্কার করে ইলেকট্রিকের তার সরায়, এখানে কি করেছিল
না, ওটা তারটা এখনো রাখা আছে, মানে ওরকমই আছে, আপনারা গিয়েও দেখতে পাবেন, ওরকমই আমরা দেখেছি, কেবিল তার রাখা আছে তার।
মানে কেবিল আছে, আপনাকে ধরছি দাঁড়ান, বলছি রথ যাওয়ার আগে তো বিভিন্ন রাস্তার গাছপালা পরিষ্কার করে তার সরায়, এই ক্ষেত্রে কি করা হয়েছিল সেরকম কিছু?
এক্ষেত্রে বলতে আমি তারটাকে সেদিনও দেখেছি, আজকে মানে কালও আমরা এখনো অবধি এখনো অবধি আছে, সেই তারটা হয়তো সরানো হয়নি, তার জন্যই এই দুর্ঘটনা ঘটলো।
কি নাম আপনার?
পিয়ালি সাহা।
চিকিৎসাটা কি আরো ভালো করে করলে হতো?
অবশ্যই চিকিৎসা, ওনার মাথায় আটখানা স্টিচ পড়েছে, তাকে কখনো ওই রকম স্টিচ করে বাড়িতে পাঠানোই উচিত হয়নি। ওদের ওনাদের চব্বিশ ঘন্টা ওখানে রেখে সঙ্গে সঙ্গে সিটি স্ক্যান করাটা আগে দরকার ছিল। আজকে সিটি স্ক্যান করে করলে হয়তো ওনার ওই অকালে প্রাণটা হারিয়ে যেত না, একটা দুধের শিশু বাচ্চা হয়তো ওরকম মা হারা হতো না।
ওনার বাড়িতে আর কে কে আছে?
ওনারা তিনজন, তিনটে ফ্যামিলি আমার বাড়িতেই থাকে। তো তিনটে ফ্যামিলি, ওরা হচ্ছে মা মানে হাজব্যান্ড ওয়াইফ, আর এই টুয়েলভে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে একটা মেয়ে।
না, আসল কথা।
ওনাদের ওই মানে বিহারের কোনো জায়গায় বাড়ি।
কি করেন হাজবেন্ড? হাজবেন্ড হাজবেন্ড
ওনার ওনার
হাজবেন্ডেরও ওই বিহারেই বাড়ি।
না, কি করেন?
উনি হচ্ছে ডোজার চালক, ডোজার চালক।
আচ্ছা, আপনার নামটা?
পিয়ালি সাউ।
उसका अगर अच्छे से इलाज होता तो वो बच जाता।
और एकदम बच जाता है। मतलब आदमी इस पे केयर नहीं किया, कोई भी केयर नहीं किया। छोटा छोटा एक्सीडेंट है ये, लेकिन एक्सीडेंट ज़्यादा बड़ा है। बड़ा बड़ा रथ है, वो गिर गया है सर पे, कमर पे। मान लीजिए वो बेचारी को अगर इलाज सही हुआ होता तो वो बच गई होती।
আপনার স্ত্রীর নাম কি?
मुकेश सिंह।
ना, आपका वाइफ का नाम क्या है?
दमयंती देवी।
और एक इंजर्ड हुआ ना?
और एक नहीं, दो तीन और है। सर पे ही सबको लगा है, इसको सर पे लगा है लेकिन फूटा नहीं है, तो इसलिए इसका सीटी स्कैन भी आज करवाया है।
हम्म
और कमर वाला तो अलग है।
अच्छा,
मर गया उसके बाद आपका ट्रीटमेंट चालू किया?
कल तो कोई भी कुछ नहीं किया, परसों सबका ट्रीटमेंट हुआ। जिस दिन एक्सीडेंट हुआ उस दिन सबका हुआ, इसका भी हुआ, एक्सरे किया, दवाई दिया, उसका भी टाका उका लगा, सबका हुआ था ट्रीटमेंट। लेकिन कल कुछ नहीं किया इन्होंने। कल अगर कुछ हुआ होता तो वो औरत बच गई होती।
क्या नाम बोले आपका?
मुकेश सिंह।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
তবে এই ঘটনায় এই মুহূর্তে এলাকায় যেমন শোকের ছায়া রয়েছে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আরো দুজন যারা এই ঘটনায় আহত হয়েছেন তাদেরও এখন খোঁজ খবর নেওয়া শুরু হয়েছে। তাদেরও প্রাথমিক চিকিৎসা সেদিন করেছিল, আমরা দেখেছিলাম স্থানীয় যে নার্সিংহোম সেখান থেকে, এবং তারপর তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল। এবং তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই কল্পনা ঠাকুর। তিনিও এই প্রাথমিক চিকিৎসার পর, অর্থাৎ তার মাথায় সেলাই দেওয়ার পর তিনি বাড়িতেই ছিলেন।
বিষয়টা হয়েছে, ওই রথটা যাচ্ছিল এবং রথ তো সবাই মিলে ঠেলে, এবার রথের যে চূড়াটা আছে চূড়াটা কোনো রকমে বোধহয় ইলেকট্রিকের তারের সঙ্গে লেগে গিয়েছিল এবং থাম থাম বলার আগেই তো সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় রথ চলছে, এবার সেটা ওটা খুলে যায় এবং খুলে যাওয়ার পরে সেটা ফাইবারের ছিল, এমন কিছু ভারী নয়, কিন্তু ওইটা খুলে পড়ে এই ভদ্রমহিলার মাথার ওপর পড়ে এবং তাই এবং সঙ্গে সঙ্গে আমরা ক্লাবের পক্ষ থেকে সমস্ত যারা সহকর্মী পদাধিকারী আছে তারা এবং আমি ব্যক্তিগতভাবে নিজে এবং পল্লব ব্যানার্জি আমাদের সিআইসি, আমরা অরুণোদয় নার্সিংহোমে যাই এবং তার সমস্ত ট্রিটমেন্ট চিকিৎসা করেন ডাক্তাররা, বাড়ি নিয়ে যেতে পারেন এবং বলেন যে অসুবিধে কিছু নেই, যদি সেরকম কিছু হয় তখন পরবর্তীকালে দেখা হবে। তো গতকালকে যেটা শুনলাম যে উনি সন্ধ্যেবেলা দোকানেও গেছেন জিনিসপত্র কিনতে এবং বাচ্চাদের সঙ্গে গল্প টল্প, ফ্যামিলির সঙ্গে গল্প টল্প করেছেন। রাত্রিবেলার দিকে বোধহয় এরকম ধরনের কিছু একটা কিছু হয়েছে, সেটা তো আমরা যতক্ষণ না পর্যন্ত ময়নাতদন্ত হবে ততক্ষণ পর্যন্ত কিছু বলতে পারবো না। তো এটা খুবই দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক।
দুর্ঘটনা ঘটেছে সেটা হয়ে আছে, কিন্তু দুর্ঘটনা ঘটার আগে রথের একটা পরীক্ষা বা রাস্তায় কি তার আছে না আছে সেগুলো যদি রথ কর্তৃপক্ষ দেখে নিত তাহলে তো এই দুর্ঘটনাটা ঘটতো না।
না, নিশ্চিতভাবে সেটা বলেছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি আমাদের যাদের ছেলেরা করছে অভিজ্ঞতা তো কম এবং চূড়ার মাথার এটা কিছুটা হয়তো বাদ ছিল বা কোনোটা মানে পরীক্ষা করার পরে হয়তো কোনো তার ঝুলে যেতে পারে। এটা হয়, স্বাভাবিকভাবেই এটা হয় যে তার অনেক সময় পরীক্ষা নিরীক্ষা হয়েছে, সে পরীক্ষা নিরীক্ষার পরেও তারটা আবার ঝুলে যায়, কোনোরকম পাখি বা কিছু বসা, হনুমান সব তো থাকেই তো। তো সেই জন্যে যদি হয়তো সেটা হয়েছে, সেই টাইমটায় তো আর পরীক্ষা নিরীক্ষা করার জায়গা থাকে না।
আর একটু যদি চিকিৎসা যদি ভালো হতো বা উনি যদি হসপিটালে থাকতেন, বাড়িতে না এসে, তাহলে তো সিটি স্ক্যান বা অন্য কিছু।
আমরা তো ডাক্তারের উপর বলতে পারি না, ডাক্তাররা যেখানে বলছেন বাড়ি নিয়ে যেতে পারে, সেখানে তো আমরা তো কোনো কার্পণ্য করিনি। পাড়ার ক্লাব বলুন, এই সংগঠন বলুন বা আমরাই বলুন, আমরা তো কোনো কার্পণ্য করিনি, আমরা চেষ্টা করেছি এবং ডাক্তার বলেছেন যে এটা স্টিচিং এর পরে এটা বাড়ি নিয়ে যান, কোনো অসুবিধা কিছু নেই। সেক্ষেত্রে আপনারা ওখানেও জিজ্ঞেস করতে পারেন নার্সিংহোম। আমাদের আমরা যতটা পেরেছি বেস্ট লেভেলে আমরা চেষ্টা করেছি যে তার ট্রিটমেন্টে যাতে ঠিক হয়, এবং এখনো পর্যন্ত এখনো পর্যন্ত যারা দুজন আছে আজকে আবার তাদের সিটি স্ক্যান করানো বা তাদের সমস্ত ট্রিটমেন্ট করানোর জন্য বলছি। আর দায়বদ্ধতা দেখুন, দায়বদ্ধতা সবাই এই উৎসব বা অনুষ্ঠানে সবাই আসে, সবাইকে এখান থেকে ধরুন শুধু Dankuni র মানুষ তো নয়, অন্যান্য জায়গার মানুষও এই রথটা দেখতে আসেন এই উৎসব। এখন সেটা তারা যেরকমভাবে প্রতি বছর আসেন সেভাবেই এসেছে, কিন্তু দায়বদ্ধতা তো আমরা এড়িয়ে যেতে পারি না, মানবিক দিক দিয়ে আমরা দায়বদ্ধতা এড়িয়ে যেতে পারি।
করছিলেন গতকালও যেমনটা এখানকার মানুষজন বলছে তিনি সুস্থ ছিলেন, কিন্তু রাতে কিন্তু খাবারের সময় রাতের যখন রাতের আহার তিনি গ্রহণ করতে যাচ্ছিলেন তখনই অসুস্থ হয়ে পড়েন। তারপর তার পরিবারের লোকজন প্রথমে স্থানীয় নার্সিংহোমে নিয়ে যায়, সেখানে তাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে এবং তারপর বিষয়টি পুলিশকে খবর দেওয়া হয় এবং Dankuni থানার পুলিশ তার মৃতদেহ উদ্ধার করে এই মুহূর্তে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পাঠিয়ে তার ময়নাতদন্ত করা হচ্ছে। কি কারণে তার মৃত্যু হলো, বেশি রক্তক্ষরণের কারণে না মাথায় ইন্টারনাল কোনো হ্যামারেজ হয়েছিল, গোটা বিষয়টাই কিন্তু ময়নাতদন্ত রিপোর্টের পরেই জানা যাবে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।